প্রাণপ্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন আপনাদের সকলকেই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজ আঠাশে অক্টোবর রোজ মঙ্গলবার। সারা বাংলাদেশে ব্রয়লার মুরগির সহ প্রত্যেকটা মুরগির পাইকারি রেট সহ আপনাদের আজকে জানিয়ে দেওয়া হবে প্রত্যেকটা মুরগির বাচ্চা রেট। আজকে সারা বাংলাদেশে ব্রয়লার মুরগির পাইকারি রেট তুলনামূলকভাবে কম রয়েছে, সেই সাথে বাচ্চা রেট কিন্তু প্রচুর পরিমাণ বাড়তির দিকে রয়েছে। তো আজকের ভিডিও দেখার জন্য আপনাদের সকলকে আমন্ত্রণ। আপনারা দেখছেন রায়হান পোল্ট্রি অ্যান্ড হ্যাচারী, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বাচ্চা ডেলিভারি দেওয়া নির্ভরযোগ্য একটি প্রতিষ্ঠান। মুরগির পাইকারি রেট জানিয়ে দেওয়ার আগে আপনাদের আরেকটি গুরুত্বপূর্ণ কথা বলতে চাই, যারা সবচেয়ে ভালো মানের এ গ্রেডের যেমন Sonali, Sonali classic, hybrid, super hybrid, tiger, মিশরি ফার্মি, দেশি মুরগির সহ ক্যাম্বেল হাঁসের বাচ্চা এবং ব্রাহ্মা, তিতির, পুলিশ ক্যাপ, টার্কি সহ কেদারনাথ, সিল্কি প্রত্যেকটা মুরগির বাচ্চা সবচেয়ে কম দামে পাইকারি দামে যারা নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা সর্বোচ্চ ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে গ্রাহকদের পৌঁছে দিয়ে থাকি। আমাদের নিজস্ব পরিবহন যেখানে পৌঁছানো সম্ভব হয় না সেখানে সিএনজি অথবা বাসের মাধ্যমে আমরা বাচ্চাগুলো কাস্টমারদের দিয়ে থাকি ইনশাআল্লাহ। আমাদের থেকে বাচ্চা নেওয়ার সময় কোনো ধরনের বাচ্চা যদি মারা যেয়ে থাকে, সে মারা যাওয়ার বাচ্চার অর্থ আমরা কাস্টমারদের ফেরত দিয়ে থাকি। তো বেশি দেরি নয়, এখন আপনাদের জানিয়ে দেবো প্রত্যেকটা মুরগি এবং প্রত্যেকটা জেলার বর্তমান পাইকারি রেট কি চলছে। প্রথমে ঢাকা সহ ঢাকার আশেপাশে ব্রয়লার মুরগি বর্তমান পাইকারি রেট একশো চল্লিশ থেকে একশো পঁয়তাল্লিশ টাকা, সোনালী মুরগি দুশো চল্লিশ থেকে দুশো পঞ্চাশ, কালার বার্ড দুশো পনেরো থেকে দুশো বিশ টাকা, লাল লেয়ার দুশো পঞ্চাশ থেকে দুশো ষাট টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। প্রাণপ্রিয় খামারিদের আপনাদের আরেকটি কথা বলতে চাই, ঢাকা কাপ্তান বাজার থেকে গ্রাম অঞ্চলের বাজার কিন্তু দশ থেকে পনেরো টাকা কম বেশি হয়ে থাকে। কারণ ঢাকা শহরে একজন শহরমুখী অঞ্চল হওয়ায় গ্রাম অঞ্চলের থেকে ব্রয়লার মুরগিগুলো আমদানি এবং লেবার খরচ, অন্যান্য খরচ সহ যোগ করলে মুরগির দামটা একটু এখানে বেশি হয়ে থাকে। তাই ঢাকা কাপ্তান বাজারের থেকে আপনার বাজার দশ থেকে পনেরো টাকা কম হবে, এটা মাথায় রাখবেন। আর একটি কথা বলতে চাই, যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই ভেবে চিন্তে বাচ্চাগুলো সংগ্রহ করবেন, কারণ বর্তমান ব্রয়লার মুরগির বাচ্চার দাম বেশি, খাদ্যর দাম বেশি, প্রত্যেকটা জিনিসের দাম বেশি, কিন্তু মুরগির বাজার নেই বললে চলে। বর্তমান খামারিরা অনেক লস করছে, লস করতে করতে খামারিরা বর্তমান এখন হতাশাগ্রস্ত। এবং যারা নতুন খামারা খামার করতে চাচ্ছেন, নতুন উদ্যোক্তা এই সেক্টরে জড়িত হতে চাচ্ছেন, ব্যবসা বাণিজ্য করতে চাচ্ছেন, প্রথম অবস্থায় আপনারা একশো দুইশো মুরগি পালন করে ট্রাই করতে পারেন। কারণ একবারে দুই হাজার পনেরোশো বা চার হাজার বাচ্চা নিয়ে রিস্ক না নেওয়াই ভালো, কারণ বর্তমানে এই ব্যবসা খুবই রিস্কবল একটি ব্যবসার মধ্যে পড়ে গেছে। তো যারা ব্যবসা শুরু করতে চান, প্রথম অবস্থায় একশো দুইশো তিনশো মুরগি পালন করে আপনারা লাভ লস প্রফিট গুলো হিসাব নিকাশ করে পরবর্তীতে আপনারা বড় বিজনেস বা বড় একটি কারখানা বা বড় কিছু করতে পারেন। তো অবশ্যই মাথায় রাখবেন, ছোট থেকে বড় হওয়ার চেষ্টা করবেন। আর আপনারা যদি কোনো অভিজ্ঞতা ছাড়াই দুই হাজার, তিন হাজার, চার হাজার মুরগি তুললেন, পরবর্তী দেখা যাচ্ছে আপনি মুরগি ভালোভাবে লালন করতে পারলেন না, ওজন আসলো না, মুরগির দামও পেলেন না, দেখা যাচ্ছে আপনার দিন শেষে এক হাজার মুরগিতে তিরিশ হাজার, চল্লিশ হাজার লস। তো অবশ্যই এই বিষয়ে মাথায় রাখবেন। আর বাচ্চা তোলার আগে অবশ্যই ভেবেচিন্তে বাচ্চাগুলো সংগ্রহ করবেন আর এ গ্রেডের বাচ্চাগুলো তোলার চেষ্টা করবেন। তো আজকে টাঙ্গাইলে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো তিরিশ থেকে দুশো পঁয়ত্রিশ টাকার মধ্যে কেনা বেচা হয়েছে। আজকে ফরিদপুরে ব্রয়লার মুরগি একশো তেত্রিশ থেকে একশো পঁয়ত্রিশ ছত্রিশ টাকার মধ্যে কেনা বেচা হয়েছে। আর সোনালী মুরগি দুশো তিরিশ থেকে দুশো পঁয়ত্রিশ, কালার বার্ড দুশো পাঁচ থেকে দুশো দশ টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। রাজশাহীতে আজকে ব্রয়লার মুরগির সর্বনিম্ন বাজার একশো বত্রিশ, সর্বোচ্চ বাজার একশো পঁয়ত্রিশ থেকে একশো ছত্রিশ টাকার মধ্যে কেনা বেচা হয়েছে ব্রয়লার মুরগি। সেই সাথে আজকে সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো তিরিশ থেকে দুশো পঁয়ত্রিশ টাকা, কালার বার্ড দুশো পাঁচ থেকে দুশো পনেরো টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। তো বিভিন্ন জায়গায় বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। অবশ্যই আপনারা বাজার যাচাই বাছাই করে মুরগিগুলো বিক্রি করবেন এবং সবচেয়ে ভালো মানের এ গ্রেডের বাচ্চা নিতে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে কথা বলতে পারেন অথবা ডিসপ্লে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আজকে দিনাজপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ থেকে একশো ছত্রিশ, সোনালী মুরগি দুশো তিরিশ থেকে দুশো পঁয়ত্রিশ টাকার মধ্যে কেনা বেচা হয়েছে। সেই সাথে যারা কুড়িগ্রাম রয়েছেন, কুড়িগ্রামে ব্রয়লার মুরগি আজকে একশো পঁয়ত্রিশ থেকে একশো ছত্রিশ সাঁইত্রিশ টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে এবং সোনালী মুরগি দুশো তিরিশ থেকে দুশো পঁয়ত্রিশ, কালার বার্ড দুশো পাঁচ থেকে দুশো দশ টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। তো যাদের রেডি মুরগি রয়েছে, আবার বলছি, যাদের রেডি মুরগি রয়েছে অবশ্যই আপনারা বাজার যাচাই বাছাই করে মুরগিগুলো তুলবেন এবং বাচ্চা তোলার আগে অবশ্যই চিন্তা ভাবনা করুন, বেশি দামের বাচ্চা, খাদ্য বেশি দাম, ঔষধের দাম বেশি, প্রত্যেকটা জিনিসের দাম বেশি, সেই হিসাবে আপনারা মুরগিগুলো লালন পালন করতে পারেন। আজকে ময়মনসিংহে ব্রয়লার মুরগির সর্বনিম্ন বাজার একশো বত্রিশ, সর্বোচ্চ বাজার একশো পঁয়ত্রিশ থেকে একশো ছত্রিশ টাকার মধ্যে কেনা বেচা হয়েছে। সোনালী মুরগি বিক্রি হয়েছে দুশো তিরিশ থেকে দুশো পঁয়ত্রিশ টাকা, কালার বার্ড দুশো পাঁচ থেকে দুশো বিশ টাকার মধ্যে কেনা বেচা হয়েছে। তো যেগুলো সাইজের একটু বড়, যেগুলো ব্রয়লার মনে করেন আপনার দুই কেজি পাঁচশো থেকে ছয়শো গ্রাম, এগুলো ব্রয়লার মুরগির দাম কিন্তু একটু বেশি। আজকে কক্সবাজারে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে আজকে দুশো তিরিশ থেকে দুশো পঁয়ত্রিশ টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। শরীয়তপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ থেকে একশো ছত্রিশ সাঁইত্রিশ টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে আজকে দুশো পঁয়ত্রিশ থেকে দুশো চল্লিশ টাকা। যশোরে ব্রয়লার মুরগি একশো পঁয়ত্রিশ থেকে একশো আটত্রিশ টাকা, সোনালী মুরগি দুশো পঁয়ত্রিশ থেকে দুশো চল্লিশ পঁয়তাল্লিশ টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। বরিশালে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে আজকে একশো পঁয়ত্রিশ থেকে একশো আটত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো পঁয়ত্রিশ থেকে দুশো চল্লিশ টাকা। তো এই ছিল ব্রয়লার মুরগির বর্তমান পাইকারি রেট, খুবই খারাপ অবস্থা চলছে। তো আপনাদের সুবিধার্থে সোনালী মুরগির বাচ্চা রেটগুলো আপনাদের একটু জানিয়ে দেওয়ার চেষ্টা করছি।
আমাদের এখানে সোনালির বাচ্চাগুলো অ্যাভেলেবেল পাবেন। Sonali, Sonali classic, hybrid, super hybrid, tiger, মিশির ফার্ম সহ প্রত্যেকটা মুরগির বাচ্চা আমাদের কাছে পাইকারি দামে সংগ্রহ করতে পারবেন। তাই যারা বাচ্চাগুলো সবচেয়ে কম দামে নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আজকে সোনালি অরিজিনাল ছত্রিশ, সোনালি ক্লাসিক আটত্রিশ, সোনালি হাইব্রিড পঁয়ত্রিশ পঁয়তাল্লিশ, সোনালি সুপার হাইব্রিড সাতচল্লিশ, মিশরীয় আটত্রিশ, টাইগার পঁচপান্ন, কালার বার্ড তিরপান্ন এবং আজকে দেশি মুরগির বাচ্চা হচ্ছে পঁচপান্ন টাকা এবং ক্যাম্বেল হাঁসের বাচ্চা হচ্ছে পঞ্চাশ টাকা। এবং আজকে ব্রয়লার মুরগির বাচ্চা রেট হচ্ছে আটচল্লিশ থেকে পঞ্চাশ টাকা এবং কিছু কিছু বাচ্চা চুয়ান্ন টাকা পর্যন্ত কেনা বাচ্চা হয়েছে আজকে। প্রত্যেকটা মুরগির বাচ্চা আটচল্লিশ থেকে চুয়ান্ন টাকা। তো এই ছিল বর্তমান ব্রয়লার মুরগি এবং সোনালী মুরগির বাচ্চা রেট। অবশ্যই ভালো থাকবেন। খোদা হাফেজ, আল্লাহ হাফেজ।